বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আপনারা তো জানেন আমার শুরুটা গোপালকে দিয়ে, তা চলুন আপনাদের আমি আমার গোপালের দর্শন করাই। আর আমার প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে ডেলি আমার ব্লগগুলো আপনারা পান। আর অবশ্যই কমেন্ট করবেন কোনো কিছু জানবার হলে। তা চলুন আপনাদের আমি গোপালের দর্শন করাই। আর আমার ভিডিওটা আপনারা পুরোটাই দেখার চেষ্টা করবেন। আমি খুব কষ্ট করেই ভিডিওগুলো বানাই। আর একটু শেয়ার করবেন, লাইক দেবেন। তা চলুন যাওয়া যাক। আজ আমি চলে এসেছি নগেন্দ্রনগরী একটি খুবই সুন্দর তারামা মন্দিরে, আপনাদের সেই তারা মায়ের দর্শন করাবো। তা চলুন আপনাদের আমি আগে সাইডটা দেখিয়ে দিই। মন্দিরটা ছোটোর ওপর খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে। এটা কৃষ্ণনগরের মধ্যেই, নগেন্দ্রনগরে। তা চলুন আপনাদের আমি মায়ের বিগ্রহ দর্শন করাবো। এটা আপনার তিন সাইডের রাস্তা, সামনে আপনার পাঠাগার মাঠ আছে, তারই পাশে এই মন্দিরটা রাস্তার উপরেই, খুবই সুন্দর ছোটোর ওপর। তা চলুন আপনাদের আমি তারা মায়ের দর্শন করাই। পারলে একবার অবশ্যই আসবেন, দর্শন করে যাবেন। তালা দেওয়া আছে, আমি চেষ্টা করব আপনাদের দর্শন করানোর। ছোটোর ওপর খুবই সুন্দর মন্দিরটা। সামনে প্রচুর শিবলিঙ্গ আছে। তা আমার ক্যামেরাটা আমি ভেতরে নেওয়ার চেষ্টা করব। তারা আমার সামনেই বামাখ্যাপা রয়েছেন। একবার বলুন জয় তারা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।